I salute Modi. দু হাজার ছাব্বিশে মোদির সরকার আসছে পশ্চিমবাংলায়। দুর্গাপুরের সভা থেকে উচ্ছ্বসিত বাংলার মা বোনেরা। লক্ষ্মীর ভাণ্ডার কোনো ইফেক্ট ফেলবে না, যেমনটা দাবি মা বোনেদের। বন্ধুগণ, তাহলে কি পশ্চিমবাংলার মা বোনেরা, মহিলারা জেগে উঠেছে? অনেকে বলছেন যে রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী দিদি নাকি ধর্ষণের রেট বেঁধে দেয়। তারা চাইছেন না দিদিকে, তারা চাইছেন মোদিকে। কারণ দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন, যেমনটা দাবি দুর্গাপুরের সভা থেকেই করলেন দুর্গাপুরের মা বোনেরা তথা রাজ্যের মা বোনেরা। অত্যন্ত বড় খবর, ব্রেকিং নিউজ। আপনাদেরকে অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা জানেন ইতিমধ্যেই দুবার প্রধানমন্ত্রী পশ্চিমবাংলায় এবং টার্গেট গদি, অর্থাৎ নবান্ন। নবান্ন থেকে তৃণমূলের পতন ঘটাতেই কেন্দ্রীয় বিজেপির পক্ষ থেকে বদ্ধপরিকর এবং নাকি যে খবর উঠে আসছে যে একেবারে দিব্যি করে রেখেছেন দু হাজার ছাব্বিশেই তৃণমূল সরকারের পতন ঘটাবেন তারা পশ্চিমবাংলা থেকে। বন্ধুগণ, যে খবর আমরা পাচ্ছি, একের পর এক বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বরা কিন্তু লাগাতার পশ্চিমবাংলায় আসতে চলেছেন। ভাষণের শুরুতেই প্রধানমন্ত্রী মোদী মা কালী, মা দুর্গার নাম করে হিন্দু ভোটারদের বিজেপির পক্ষে টানতে একটা টানার প্রয়াস বা চেষ্টা, যেমনটা মনে করছে রাজনৈতিক মহল, এবং তাতে নাকি ভালো সাড়া পড়ছে। এবং মোদির জনসভায় সব থেকে যেটা ব্যতিক্রমী, যে মহিলাদের চরম একটা অংশগ্রহণ, এবং সেখানে মহিলাদের পক্ষ থেকে যে ধরনের আপনারা দেখলেন যে মহিলা কর্মীরা, বিজেপির মহিলা কর্মীরা যেভাবে উচ্ছ্বসিত, তারা যেভাবে একটা অক্সিজেন পেলেন প্রধানমন্ত্রীর সভা থেকে, তা কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যথেষ্ট প্রভাব ফেলবে। এবং যে খবর রয়েছে, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে আরও কয়েকবার পশ্চিমবাংলায় আসতে পারে নরেন্দ্র মোদী, তাতেই কিন্তু চরম চাপে রয়েছে শাসক দল। শাসক দলের পক্ষ থেকেও একেবারে প্রস্তুতি তুঙ্গে। আপনারা জানেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে টার্গেট বেঁধে দিয়েছেন যে দুশো পনেরো, এবং সেখানে চল্লিশ বিয়াল্লিশে গুটিয়ে যাবে বিজেপি, যেমনটা দাবি করা হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে। অর্থাৎ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন একেবারে কাটাই কাটাই লড়াই হবে, হাড্ডাহাড্ডি, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। অত্যন্ত কড়া নিরাপত্তায় প্রচুর পরিমাণে কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপে দু হাজার ছাব্বিশের নির্বাচন হবে এবং ভোট পূর্ববর্তী এবং পরবর্তী সন্ত্রাসের উপর বিশেষ নজর থাকবে কেন্দ্রীয় টিমের। তার জন্য সব ধরনের সুরক্ষা ব্যবস্থা বা নিরাপত্তা দেওয়া হবে এবং বিজেপি কর্মীদের আশ্বস্ত করা হবে যে কোনোভাবেই তারা অত্যাচার, জুলুম এবং পুলিশের অত্যাচারের বিষয়েও কিন্তু বিশেষ নজর থাকবে। কেন্দ্রীয় নেতৃত্বের, তেমনটাই কিন্তু খবর উঠে আসছে বিজেপির পক্ষ থেকে। আপনারা যদি দেখেন দুর্গাপুরের সভা থেকে পরিষ্কার বার্তা মিঠুন চক্রবর্তীর, পুলিশ যদি নিরপেক্ষ কাজ করে তাহলে বিজেপি দেখিয়ে দেবে দু হাজার ছাব্বিশে কী করতে পারে। অর্থাৎ সব মিলিয়ে একটা যে পরিস্থিতি, দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচন কিন্তু একেবারে টানটান এবং লড়াই হবে হাড্ডাহাড্ডি। এই লড়াই হবে দুই শক্তিশালী রাজনৈতিক দলের, যেমনটা দাবি রাজনৈতিক মহলের। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে, বেআইনি কাজ থেকে দূরে থাকবেন। Thank you so much.